কলকাতা ঘুরতে গিয়ে সঠিক গাইডলাইনের অভাবে অনেকেই ট্যাক্সি বা ক্যাবের পিছনে অনেক টাকা খরচ করছেন। যারা ওই অতিরিক্ত খরচ কমিয়ে সুন্দরভাবে ঘুরতে চান, তাদের অন্যতম ভরসা হতে পারে কলকাতা মেট্রো রেল। এই সম্পর্কে আপনাদের কিছু বিষয় জানাচ্ছি। মেট্রো রেলগুলি প্রতি 4 মিনিট পর পর সকাল থেকে রাত 10টা 20 মিনিট পর্যন্ত পাওয়া যায়। আপনি যদি টাকাকে পাইলটের মতো ওড়াতে ভালোবাসেন, তবে এই ভিডিওটি আপনার জন্য না। চলুন এবার মেট্রো রেলের রুট সম্বন্ধে জেনে নিই। দমদম থেকে কবি সুভাষ, এর মধ্যে প্রায় 23টি মেট্রো স্টেশন পড়বে। ভাড়া নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না, আপনার ভাড়া পড়বে 5 থেকে 20 টাকার মধ্যে। আপনি যদি দমদম থেকে পার্ক স্ট্রিট আসেন, তবে আপনার ভাড়া পড়বে 10 রুপি। আবার যদি দমদম থেকে চাঁদনি চক যান, তবে আপনার ভাড়া পড়বে 5 রুপি। চিন্তা করার কোনো কারণ নেই, আপনার প্রতিটি স্টেশনে আপনার ভাড়া ও রুট সম্পর্কে বুঝিয়ে দেওয়া আছে। এবার আসুন আমরা আলোচনা করি কোন মেট্রো স্টেশনের পাশে কী কী আছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল, ময়দান মেট্রো স্টেশনের পাশে আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল পেয়ে যাবেন। আবার আপনি এখান থেকে গড়ের মাঠও যেতে পারবেন। এরপর আপনি হাওড়া ব্রিজ পেয়ে যাবেন মহাত্মা গান্ধী স্টেশনের পাশে। এরপর আপনি পেয়ে যাবেন ইন্ডিয়ান মিউজিয়াম, যেটি হলো পার্ক স্ট্রিট অথবা ময়দান মেট্রো স্টেশনের পাশে। এরপর আপনি যেতে পারেন জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে, এটি আপনার পড়বে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের পাশে। এরপর কালীঘাটের মেট্রো স্টেশনের পাশে পড়বে কালীঘাট ঠাকুরবাড়ি অথবা কালী মন্দির। এরপরে আমাদের সকলের প্রিয় ইডেন গার্ডেন, এটি পড়বে ঠিক এসপ্লেনেড মেট্রো স্টেশনের পাশে। প্রিন্সেপ ঘাট, এটিও পড়বে এসপ্লেনেড মেট্রো স্টেশনের পাশে। অথবা ফোর্ট উইলিয়াম, শহীদ মিনার, এগুলো এই স্টেশনের পাশেই পড়বে। আরও দেখার মতন অনেক কিছুই পেয়ে যাবেন আমাদের সকলের প্রিয় কলকাতা শহরে। মেট্রো স্টেশন থেকে ভ্রমণের স্থান খুব বেশি হলে 1 কিমি। যারা ট্রাভেলার আছেন তাদের জন্য এটা কিছুই না। তবে আপনারা মনে রাখবেন, মেট্রো স্টেশনগুলিতে ছবি তোলা নিষিদ্ধ এবং এই ট্রেনগুলিতে আপনি বড় বড় বস্তা বা বড় বড় কিছু সরঞ্জাম ক্যারি করতে পারবেন না। তবে সাধারণ ছোট bag, hand bag, shopping bag ইত্যাদি বহন করতে পারবেন। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।